আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ ইমাম হাসান আজকের আপনাদের সম্মুখে গুন্নার কায়দা নিয়ে আসছি। কোরআন শরীফের ভিতরে কোন জায়গায় কোন জায়গায় গুন্না করতে হয়, এই সমস্ত সূত্রগুলি আজকের আমরা শিখব। জজম ও কলকলার বিবরণ। জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়, যথা আব, আব, হামজা জবর আ, আ পর্ব বায়ের সাথে আব, হামজা জের এ, এ পর্ব বায়ের সাথে এব, হামজা পেশ ও, ও পর্ব বায়ের সাথে ওব, আব, এব, ওব। কলকলা হরফ পাঁচটি, কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। যেমন এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। আক, কফ, ত, বা, জিম, দাল। তাসদিদের বিবরণ। তাসদিদ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। হামজা জবর আ, আ পর্ব তায়ের সাথে আত, একবার পড়েছি আত, তা জবর তা, আত্তা, আত্তা, আত্তা। হামজা জবর আ, আ পর্ব তায়ের সাথে আত, তাজের তে, আত্তি, আত্তি, আত্তি। হামজা জবর আ, আ পর্ব তায়ের সাথে আত, তা পেশ তো, আত্ম, আত্ম, আত্মা, আত্মে, আত্ম। ওয়াজিব গুন্না। নুনে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না। নুন এবং মিমে তাসদিদ, ডান দিকে নুনে সাকিন বা তানবিন না থাকিলে ওয়াজিব গুন্না, আর থাকিলে ইদগামে বাগুন্না। আন নুনে কোরআন শরীফের ভিতরে যদি নুনে এবং মিমে যেখানেই হোক না কেন, নুনে এবং মিমে যদি আমরা তাসদিদ দেখি তিন দাঁত, তাহলে ওখানেই গুন্না করে পড়তে হবে। যদি গুন্না না করে তাহলে গুনাহ হবে। আমি পড়ে শোনাই। হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, নুন জবর না, আন না। এখানেও তাসদিদ আসছে, কিন্তু এটা নুনে এবং মিমে নয়, এই জন্য এখানে টান দিই না। এখানে পড়ছি আত্মা, আর এখানে গুণ্য করতে হবে। এখানে গুণ্য করি নাই, এখানে গুণ্য করতে হবে। আন্না। এই সূত্রগুলো যদি আমাদের মনে থাকে তাহলে আমরা অতি তাড়াতাড়ি সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারবো। আন্না, আম্মা। এখন নুন সাকিনের ও তানবিনের বিবরণ। নুন সাকিন এবং তানবিন কাকে বলে? নুনে সাকিন বা তানবিনের বিবরণ। নুনে সাকিন জজমালা নুনকে বলে। নুনে সাকিন জজমালা নুনকে বলে। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আন ইন ওন। জজমালা নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাবের হরফ একটি বা, ইদগামের হরফ ছয়টি, ইয়া রা মিম লাম ওয়াও নুন। ইদগামে বাগুন হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। ইদগামে বেলাগুন হরফ দুইটি, রা লাম। ইজহারে হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খা, হামজা হা আইন হা গাইন খা। ইকফার হরফ 15টি, তা সা জিম দাল দাল ঝা সিন শিন সাদ ত জা ফা কফ কাফ। ইকলাব কাকে বলে? নুনে সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না সহিত মিম পড়িতে হয়। যথা নুনে সাকিন বা তানবিনের বামে ইকলাব হরফ বা আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না সহিত মিম পড়িতে হয়। এখানে দেখেন নুনে সাকিন আসছে, তারপরে কি আছে? ইকলাবের হরফ বা আসছে।
এখানেও নুনে তানবিন আসছে, দুই পেশ তানবিন, তারপর একলাবারও বা আসছে, এখানে বায়ের জায়গায় মিম পড়তে হবে, গুন্নার সহিত মিম পড়তে হবে। আমি পড়ে শোনাই, মিম বাদে, মূলত এখানে ছিল মিন বাদে, এই একলাভ হরফ আসার কারণে এখানে হবে গুন্নার সহিত পড়তে হবে মিম বাদে, মিম বাদে আলিমুম বিমা, আলিমুম বিমা। ইদগামে বাগুন্না হরফ, ইদগামে বাগুন্না নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বাগুন্নার কোনো হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হয়। যথা মাইয়াকুলু, এই দেখেন নুন সাকিনের পরে ইয়া তাসদিদ আসছে, এই জন্য গুন্নার সহিত পড়তে হবে। মাইয়াকুলু সানাতাইয়াতে হোনা, এই তানবিনের পর ইয়া আসছে, এই জন্য তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়তে হবে। মিম মিসলিহি, এই দেখেন নুন সাকিনের পরে মিমে তাসদিদ আসছে। মিম মিসলিহি কাসাইবিম মিনাস সামাই মিন ওয়ারাইহিম যুলুমাতুন ওয়া রা'দ লান নু'মিনা। ইদগামে বেলাগুন্না নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বেলাগুন্না হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্না ছাড়া পড়িতে হয়। নুন সাকিনের পর র আসছে, এই জন্য গুন্না ছাড়া পড়তে হবে। মা আর রা হুস্তাগনা ফি ফি ঈশাতির, তানবিনের পর র আসছে, এই জন্য গুন্না ছাড়া পড়তে হবে স্পষ্ট করিয়া। ফি ঈশাতি ঈশাতির রাদিয়া ওয়ালাকিন লা ইয়াশউরুন, নুন সাকিনের পর লাম আসছে, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে। আশতাতাল লিউরা। ইজহার কাকে বলে? নুনে সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে ওই পিছনে ইজহারের হরফ কয়টা? ছয়টি। এই ছয়টির যে কোনো একটা আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন মিন আলফে, নুন সাকিনের পর আলিফ আসছে, এজহার হরফ, আলিফ এজহার হরফ, এই জন্য স্পষ্ট করিয়া পড়তে হবে। মিন আলফে শাহ আযাবুন আলিম, এই তানবিনের পর আলিফ আসছে, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে। ওয়ান হার, নুন সাকিনের পর হা আসছে, হা হা এজারে হরফ, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে। আজিজুন হাকিম, এই তানবিনের পরে হা আসছে, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে। ফালা তানহার, ফালা তানহার, নুন সাকিনের পরে হা আসছে, এই জন্য স্পষ্ট করে পড়তে হবে। ইকফা কাকে বলে? নুনে সাকিন বা তানবিনের বামে ইকফারে হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে ইকফা করিয়া পড়িতে হয়, যথা মিন সামারাতিন, মিন জু। নুন সাকিনের বা দাল ইকফা করিয়া পড়তে হবে, গুন্না করিয়া পড়তে হবে। ইকফার তো গোপন করা, গোপন করে পড়তে মাং দাসাহা আংদারতুকুম মা আং সাজ্জাজা। আলহামদুলিল্লাহ, আমরা এই তিনটি ক্লাসের ভিতরে প্রথম ক্লাসে আমরা পড়েছি মদ না, প্রথম ক্লাসে পড়েছি আমরা কোরআন শরীফের হরফগুলি কীভাবে উচ্চারণ করতে হয়। দ্বিতীয় ক্লাসে আমরা পড়েছি মদ মোট 10 প্রকার। তৃতীয় ক্লাসে আমরা পড়েছি নুন সাকিন কয় প্রকার। এই তিনটা ক্লাস যদি আমরা সুন্দরভাবে পড়তে পারি, এই তিনটা ক্লাসের পড়া যদি আমরা সুন্দরভাবে মুখস্থ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আর কোনো জায়গা কোরআন সহিশুদ্ধ পড়তে কোনো জায়গা আমরা বাঁচব না, আমরা সহিশুদ্ধ করে পড়তে পারবো। এই জন্য আমাদের এই তিনটা ক্লাসই গুরুত্বপূর্ণ। আপনাদের বাসায় যাদের ছোট্ট ছোট্ট বাচ্চা আছে তাদেরকে এই ভিডিওগুলি দেখান। এই ভিডিওগুলি দেখে দেখে তারা যদি কিছু শেখে তাহলে তাদেরকে আর বাসায় হুজুর ডেকে আনতে হবে না। এই ভিডিও দেখেই আপনাদের আর টাকা খরচ করতে হবে না। এই ভিডিওগুলি দেখে দেখেই তারা সহিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।